শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথায় দেখছো একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই চটপট লাইভে জয়েন করে নাও। অনেক দিন পর আজকে লাইভে আসলাম, প্রায় এক মাসের কাছাকাছি হবে। প্লিজ তোমরা একটু চটপট জয়েন করে যাও, কে কোথায় দেখছো। হ্যালো, অনেক দিন পর লাইভে আসলাম। আর কমেন্ট বক্স খোলা আছে, তোমরা চাইলে কমেন্ট করতে পারো, ঠিক আছে? কিন্তু বলে দিচ্ছি, ভুলভাল কেউ মেসেজ, ভুলভাল কমেন্ট করবে না। ভিডিও রিলেটেড কমেন্ট করো আমাকে। আমার ব্লগ ব্লগ চ্যানেল আছে, K M G vlog Madhumita. আর অনেক দিন হয়ে গেছে আমার কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে না, সেটা আমার একটু নিজস্ব কিছু প্রবলেমের জন্য হচ্ছে না। তো যথারীতি কাল থেকে আমি ব্লগ আবার আপলোড করব। তো প্লিজ তোমরা কেউ দেখছো একটু আমাকে কমেন্ট করো। হ্যালো, আর আটটায় বসাতে ছিল, আটটা প্রায় সাতাশ হয়ে গেল। ছিলাম না, একটু বেরিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল লাইভটা আসতে। চটপট চলে আসো বন্ধুরা, কেউ কোথায় দেখছো একটু চটপট চলে আসো। আধা ঘন্টার জন্য লাইভে আছি। আর গরমও পড়েছে সাংঘাতিক বেশ।
সোনু দাস, আচ্ছা আসতে পারি? হ্যাঁ আসো নিশ্চয়ই। হ্যাঁ কথা বলা যাবে নিশ্চয়ই। ব্লগ রিলেটেড কি কথা আছে বলো? আমার তো ব্লগ চ্যানেল, ইউটিউবে আমার চ্যানেল আছে, তাই আমার লাইভে আসা। আর অনেক দিন আসা হয়নি লাইভে আমার, তার জন্য সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। প্রায় এক মাস হয়ে গেছে লাইভে আসা হয়নি। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আমার গড়িয়া, স্টেশন গড়িয়া। তুমি কোথা দিয়ে দেখছো সোনু দাস? কলকাতা। তো একটু ভালো করে শুনে নাও, কোনো ভুলভাল কোনো কমেন্ট কিন্তু করবে না এখানে, ঠিক আছে? আমার কিন্তু এটা ব্লগ চ্যানেল, সেটার জন্যই আমার এখানে আসা। যদি ভালো কিছু বলার থাকে নিশ্চয়ই বলবে, আমি তোমার সাথে নিশ্চয়ই কথা বলবো। আমার ওয়াচ টাইম এখন অনেকটাই বাকি আছে, সেটার জন্যই আমার লাইভ করতে হচ্ছে। Yes, thank you. বন্ধুর মতন গল্প করো, নিশ্চয়ই গল্প করবো আমি। গল্প করার জন্যই আসা লাইভে। আমার ইনস্টাগ্রাম আইডি আছে, আমার ফেসবুক আছে, সেগুলোকে ভিজিট করতে পারো, আশা করছি ভালো লাগবে। ইনস্টা ফেসবুকেতে শুধু রিলস আপলোড হয়, আর ইউটিউবেতে শুধু ব্লগ আপলোড হয়। এখন তো ঘরে বসে মানুষ এভাবেই নিজের রুজি রোজের রাস্তাটা শুরু করছে না? ভালো জিনিসটা, এই প্ল্যাটফর্মটা ভালো। ঘরে মানুষের কাজকর্ম। কলকাতা আরজিকর কি হলো মানে বুঝতে পারলাম না। সেগুলো তো আমার দেখার কথা না মিস্টার সোনুদা, বুঝতে পেরেছি। এগুলো পার্টি পলিটিক্সের ব্যাপার তো, এগুলো আমাদের কিছু হাত নেই। আমরা কেন, সারা পৃথিবী দেশ জুড়ে মানুষ গেছিল, সবাই দেখেছে, মোমবাতি নিয়ে সবাই রাত্রিবেলা রাত জেগে ঝড় জল বৃষ্টিতে সবাই কাজ করেছে, কিন্তু আলটিমেটলি এখনো কোনো রেজাল্ট বেরোয়নি। আর আশা করছি জানি না বেরোবে কিনা, কেন এগুলো পার্টিগত ব্যাপার তো, এগুলোতে না যাওয়াই ভালো আমার মনে হয়।
কথায় আছে জোর যার মুলুক তার। আর তারপর হচ্ছে পয়সা, যে ব্যক্তির পয়সা অতিরিক্ত তার ক্ষমতা অতিরিক্ত। সাধারণ মানুষের কোনো তো ভ্যালু থাকে না পয়সাওয়ালা লোকেদের কাছে। শুধু আরজিকর কেন, আপনি দেখেন সারা পৃথিবীতে এরকম কাণ্ড প্রচুর দিকে ঘটছে। সারাদিনে কিছু না হলে কয়েক হাজার এরকম নারীর হত্যাকাণ্ড বেরিয়ে যাবে, কিন্তু সেগুলো সব ঢেকে যায়, সেগুলো সব চেপে যায়, সেগুলো কেউ তদন্ত করে না। বোকা শুধু না, বোকা হয়েও কিছু করার নেই, চালাক হয়েও কিছু করার নেই। বোকা চালাক এখানে গল্প না, গল্পটা সবাই সব জানে, সেটা আপনিও জানেন আমিও জানি। আমার মনে হয় ওইটা বাদ দিন, আরজিকর কাণ্ডের কথা নিয়ে আমাদের আলোচনা করে কোনো লাভ নেই আমার মনে হয়। আমরা তো অতি সাধারণ মানুষ, তো আমাদের জীবনযাত্রা অতি সাধারণ। যে গেছে সে তো চলেই গেছে, কিন্তু ওই রকম আরও বিশ জন যাচ্ছে। আমাদের দেশ তো একদমই সেফটি না। এই যেমন ধরুন এই লাইভ করতে বসলাম, এই লাইভে যে নানান রকম ব্যক্তি আসছে, নানা রকম মন্তব্য করছে, তারাও কিন্তু বোঝে না যে এই মহিলাটা যে করছে ইনি কারোর ঘরে স্ত্রী, কারোর মা, কারোর বোন, কারোর বউ, বুঝতেই যায় না। যার যা নোংরা মন্তব্য টুক করে সেখানে দিয়ে দিল। এটাও তো একটা ব্যাপার, তাই না? যতদিন না পুরুষ নিজেদেরকে মনে করবে যে নারীকে সম্মান করতে হবে, ততদিন নারীর সেফটি না কোনো জায়গাতে। হ্যাঁ, তো সেটাই তো বলছি। গোটা পুরুষকে, সমাজের পুরুষকে জানতে হবে, বুঝতে হবে যে প্রতিটা নারী কারোর ঘরের মেয়ে, কারোর বউ, কারোর বোন, কারোর মাসি পিসি, এভরিথিং। ভালোবাসার লোককে ভালোবাসো, বিয়ে করো, সংসার করো, জীবনযাপন করো, সেটা সব থেকে ভালো জিনিস। কিন্তু অন্য কোনো নারীর দিকে হাত বাড়ানো, তাকে নোংরামি কিছু করা, তাকে মেরে ফেলা, এটা এখন মানে কি বলবো, এটা একটা প্রথা হয়ে গেছে, খেলা হয়ে গেছে। আর মানুষ এই অন্যায়গুলো করেও তো মানুষ পার পেয়ে যাচ্ছে। প্লিজ একটু লাইক করে দেবেন সোনু দাস। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, তাহলে খুব উপকৃত হব। একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেকটা মাইনে রাখে। হ্যালো, শুনতে পাচ্ছেন মিস্টার সোনু? একটা লাইক, একটা সাবস্ক্রাইব। যদি নতুন হয়ে থাকে চ্যানেলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন।
গরম কেমন পড়েছে? আপনি কলকাতা দেখছেন, কলকাতা কোথায় থেকে? হ্যালো। আচ্ছা, লাইক আর সাবস্ক্রাইব করতে বলে কেন বলুন তো? আপনারা সব পালিয়ে যান ভয়েতে। ওটা তো করতে আপনাদের পয়সা লাগে না, তাই না? তারপরেও কিন্তু আপনারা পালিয়ে যান। যখনই বলি লাইক করুন, যারা ভালো বন্ধু তারা পালায় না, তারা ঠিক লাইক সাবস্ক্রাইব করে আমাকে বলেই যায় যে লাইক করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম। কিন্তু কিছু বন্ধু আছে যারা লাইক আর সাবস্ক্রাইব করতে গেলে তাদের মনে হয় কি বাবা পকেটে বুঝি কয়েক লাখ টাকা খসে গেল। আর কে কোথায় দেখছো একটু চটপট লাইভে চলে আসো, চটপট। হ্যালো, মিস্টার সোনু দাস পালিয়ে গেছেন, গায়েব হয়ে গেছেন। তাকে বলেছি লাইক করতে, সে পালিয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। খারাপ লাগে বুঝলেন, খারাপ। এই যে একটা লাইক করার ভয়ে আউট হয়ে গেলেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভ্যানিশ হয়ে গেলেন। এতক্ষণ কথা বলছিলেন, ভ্যানিশ। কি দিনকাল! যদি আপনারা এমন হন তাহলে আমরা সামনের দিনে এগোবো কি করে আমাদের চ্যানেলটাকে নিয়ে, বলুন তো? কি করে আমরা উঠবো, কি করে আমরা এগোবো, কি করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো? আপনাদেরই তো ভালোবাসাতে আমরা পৌঁছবো। কি অদ্ভুত জায়গাটা আমি দেখি, যারা এসে নোংরা ভিডিও করে, নোংরা কথাবার্তা বলে, নোংরা কিছু আচরণ করে, তাদের চ্যানেলে লক্ষ লক্ষ ভিউজ, মিলিয়ন ভিউজ, কোটি ভিউজ। কিন্তু যারা ভদ্র ভিডিও করে তাদের ভিউজই হতে চায় না। অথচ যারা নোংরা করছে তাদের লোকে বাজে কথা বলছে, গালিগালাজ করছে। তাহলে মানুষ কোথায় যাবে? ভালো কাজেও মানুষের সাথে মানুষ থাকে না, আর খারাপ কাজে মানুষের সাথে মানুষ থাকলেও পেছনে নিন্দে করে। তো এমন একটা সমাজ আমাদের এখানে। বন্ধুরা চটপট চলে আসো।
হ্যালো, কে জুড়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন। লাইভে কে এসেছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন আর নাম কি একটু প্লিজ কমেন্ট করবেন। আবার উড়ে গেল, কি হচ্ছে এটা? ভূতের কাণ্ড হচ্ছে নাকি? হ্যালো, যদি লাইভে কেউ না থাকে তাহলে কি করবো বলো? তোমার হচ্ছে ঘুমিয়ে পড়ি। কথা বলবো কার সাথে? কথা বলার মতো তো বন্ধু দরকার। একটু কমেন্ট করো তোমরা কি কোথা থেকে দেখছো। জানি সবাই খুব ব্যস্ত, আমিও অন্যের লাইভে যাই, তাদের লাইভে গিয়ে কমেন্ট করি, কথা বলি। নতুনরা কারা, কে কোথায় আছো একটু পাশে এসো। যারা নতুন ব্লগ চ্যানেল খুলেছো ইউটিউবে তারা একটু পাশে আসো প্লিজ। তোমাদের পাশেও আমি যাব, থাকবো, কথা বলবো, কমেন্ট করব। নতুন বন্ধুরা একটু পাশে এসো। যারা নতুন চ্যানেল খুলেছো তারা একটু পাশে থাকো।